একটি ব্যাপার নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, দেশে দেশে স্বৈরশাসকদের দেশ ছেড়ে পালানোর হিড়িক পড়েছে। প্রথমত আমরা দেখেছিলাম শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছিল। তারপরে আমরা দেখেছি বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনা, সেও দেশ ছেড়ে পালিয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যিনি চব্বিশ বছর ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থেকে স্বৈর শাসন পরিচালনা করেছে। তার আগে তার পিতা হাফিজ আল আসাদ, সেও উনত্রিশ বছর ক্ষমতায় ছিল। এই টোটাল তেপ্পান্ন বছরের এই যে স্বৈরশাসন, সেটার অবসান হয়েছে। সিরিয়ায় এখন যারা বিদ্রোহী তারা ঘোষণা দিয়েছেন সিরিয়া এখন মুক্ত, সিরিয়া এখন স্বাধীন। তার মানে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীব্যাপী দেশে দেশে স্বৈর শাসকদের পতন ঘটছে। এখন নেক্সট পতনটা কার হবে সেটা একটা বিরাট কৌতূহলের ব্যাপার। নেক্সট পতনটা যদি নরেন্দ্র মোদীর হয়, ব্যাপারটা কিন্তু খুব একটা মন্দ হয় না। তার দেশেই সে তার জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, বিগত বহু বছর ধরেই চালাচ্ছে, কিন্তু এইবারও সে ক্ষমতায় বসেছে। তবে সে এককভাবে ক্ষমতায় বসতে পারে নাই, এটা তার আগামীতে পরাজয়ের একটা ইঙ্গিত। কিন্তু সেই পরাজয় যদি এই স্বৈর শাসকদের পতন যেভাবে হচ্ছে সেইভাবে হয়, তাহলে মন্দ কিন্তু হয় না আসলেই। নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশের উপরে যে পরিমাণ আগ্রাসন চালিয়েছে, সেটা বিগত বাংলাদেশের স্বাধীনতার তেপ্পান্ন বছরের যে শাসন আমল, বিভিন্ন দল ক্ষমতায় থেকেছেন, সেই সমস্ত শাসন আমলকে তারা ছাড়িয়ে গিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের এই যে বর্তমানে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কের দিকে যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমানের যে সম্পর্ক, সেটা বন্ধুত্বের বদলে শত্রুতায় পরিণত হয়েছে। এখন এই যে শত্রুতা আমরা দেখতে পাচ্ছি, এটা কি আসলে নতুনভাবে হুট করে তৈরি হয়েছে, নাকি এই শত্রুতা আসলে অনেক আগেরই? এই প্রশ্নটি অত্যন্ত জরুরি একটি প্রশ্ন, কারণ এই প্রশ্নের মধ্যেই নিহিত আছে আজকের বর্তমান বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিদ্যমান সম্পর্ক। আমরা একটু পেছনে গেলে দেখতে পাই যে স্বাধীনতার তেপ্পান্ন বছরে ভারত এখানে বাংলাদেশের উপরে নানা মাত্রায় আগ্রাসন চালিয়েছে। বাংলাদেশকে ব্যবহার করে তারা নানান ফায়দা এখানে হাসিল করেছে। কিন্তু এই ফায়দা হাসিল করতে গিয়ে তারা বাংলাদেশের জনগণের উপরেও নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই নির্যাতন নিপীড়ন চালানোর ধারাবাহিকতায় তারা বিগত ষোলো বছরে আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশের জনগণের এই যে নির্যাতন নিপীড়নের মাত্রা তারা ছাড়িয়ে গিয়েছে। বাংলাদেশকে এক প্রকার নিজেদের অঙ্গরাজ্যে পরিণত করে রেখেছিল।
আওয়ামী লীগ কেবলমাত্রই ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশকে ভারতের হাতেই তুলে দিয়ে রেখেছিল। সুতরাং এই যাবতীয় ব্যাপারগুলো বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে বুঝতে পেরেছিল, কারণ বাংলাদেশের জনগণের উপরে যে নির্যাতন নিপীড়ন চলছিল সেটা আওয়ামী লীগ চালিয়েছিল ঠিকই, কিন্তু সেটার গোড়া যে ছিল ভারত, সেটাও বাংলাদেশের জনগণ পুঙ্খানুপুঙ্খরূপে উপলব্ধি করতে পেরেছিল। এবং সেই কারণেই আওয়ামী লীগকে উচ্ছেদ করতে হলে ভারতের মোকাবেলা করেই আওয়ামী লীগকে উচ্ছেদ করতে হতো, সেটাও বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছিল। এবং সেই বোঝাশোনার জায়গা থেকেই বাংলাদেশের জনগণ ভারতকে এখান থেকে উচ্ছেদ করেছে আওয়ামী লীগকে উচ্ছেদের মধ্য দিয়ে, কিংবা আওয়ামী লীগকে উচ্ছেদের মধ্য দিয়েই ভারতকে উচ্ছেদ করেছে। এখন এই যে ভারতকে উচ্ছেদ করে দিল, এই উচ্ছেদের পরেই দেখা গেল কি যে শত্রুতাটা প্রকাশ্যে এসেছে। এই শত্রুতা প্রকাশ্যে আসার কারণ হচ্ছে বাংলাদেশের জনগণ ভারতের তাবেদারিকে মেনে নিচ্ছে না। এই যে ভারতের তাবেদারিকে মেনে নিচ্ছে না, সেই কারণেই ভারত কিন্তু এখন এই শত্রুতাটাকে বিশ্বব্যাপী প্রচার করে বেড়াচ্ছে। আজকে আমরা ভারত বাংলাদেশের শত্রুতাটাকে প্রকাশ্যে দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের জনগণ ভারতকে সবসময় বন্ধুত্বের দরজা দিয়েছে। তারা স্বাধীনতার তেপ্পান্ন বছরে ভারতকে বন্ধুত্বের মর্যাদায় রেখেছে। কিন্তু আমরা যদি একটু অন্যদিকে দেখি, ভারতকে আদৌ বাংলাদেশকে বন্ধুত্বের মর্যাদায় দেখেছে? তারা কি বাংলাদেশকে বন্ধুত্বের দরজা দিয়েছে কখনো? উত্তর হচ্ছে না। বাংলাদেশকে সবসময় তারা ব্যবহার করেছে, বাংলাদেশকে তাদের কন্ট্রোলে রেখেছে, বাংলাদেশকে তারা ডমিনেট করেছে। সে ভারতের রাজনৈতিক I mean রাষ্ট্র ক্ষমতায় যারাই ক্ষমতায় থাকুক না কেন, তারাই সেই একই কাজ করেছে। তবে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে সেই মাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভারত বাংলাদেশ থেকে এই যে ছিটকে পড়ল, এই ছিটকে পড়াটাকে কোনোভাবে হজম করতে পারছে না। বাংলাদেশকে অঙ্গরাজ্য হিসেবে দেখার তাদের যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি থেকে তারা বের হতে পারছে না। এবং সেই কারণেই তারা পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্রের বীজ বপন করে চলেছে। নানান ধরনের ষড়যন্ত্র তারা এখানে একের পর এক করে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে এখানে হিন্দু সম্প্রদায়কে নিয়ে একটা তাস খেলার চেষ্টা করছে ভারত। এখানে ভারত মানে বুঝতে হবে ভারতের শাসক গোষ্ঠী। বাংলাদেশের সঙ্গে ভারতের জনগণের কোনো শত্রুতা নেই। বাংলাদেশের জনগণ, ভারতের জনগণ, I mean ভারতের মুক্তিকামী জনগণ, তারা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কেই বজায় রেখেছে। উনিশশো একাত্তর সালের সময় ভারতের জনগণ বাংলাদেশের জনগণকে সহযোগিতা করেছিল।
এবং নানা সময় বাংলাদেশের জনগণ ভারতের পাশে দাঁড়িয়েছে, ভারতের জনগণের পাশে, এবং ভারতের মুক্তিকামী জনগণও বাংলাদেশের মুক্তিকামী জনগণের পাশে দাঁড়িয়েছে। এই পাঁচই অগস্টে আমরা দেখেছিলাম, I mean পাঁচই অগস্টের আগে যখন জুলাই গণ অভ্যুত্থানটি চলছিল এখানে, তখন কিন্তু আমরা দেখেছি যে আমাদের বন্ধুরা, ভারতের মুক্তিকামী জনগণ, তারা কিন্তু আমাদের হয়ে রাস্তায় নেমেছিল, রাজপথে দাঁড়িয়ে তারা প্রশ্ন তুলেছিল, বাংলাদেশ হাই কমিশন বরাবর তারা মিছিল নিয়ে গিয়েছিল, তারা জবাব চেয়েছিল বাংলাদেশে যে গুলি চলছে, বাংলাদেশের শিক্ষার্থী, বাংলাদেশের জনগণ, তাদের উপর যে গুলি চালানো হচ্ছে সেটা বন্ধ করতে হবে। এই যে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল, তারা তো ডেফিনেটলি আমাদের শত্রু নয়। কাজেই আমরা যখন ভারত বলছি তখন ডেফিনেটলি ভারতের শাসক গোষ্ঠী, যারা নিজ দেশের জনগণের উপরেও, মুক্তিকামী জনগণের উপরেও দমন পীড়ন নির্যাতন চালায়। কাজেই বাংলাদেশ যখন আজকে এই ভারতের বিরোধিতা করছে, তার মানে এটা ধরেই নিতে হবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি ভারতের যে শাসক গোষ্ঠী রয়েছে তাদের বিরোধিতা করছে। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো প্রকার শত্রুতা নেই, বরং বন্ধুত্বের ইতিহাস রয়েছে এবং সেই বন্ধুত্বের ইতিহাস সামনেও বজায় থাকবে বলেই আশা রাখি। এনিওয়েজ, যে কথা বলছিলাম যে ভারতের শাসক গোষ্ঠী এখানে নানা মাত্রায় ষড়যন্ত্র করে চলেছে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় অর্থাৎ সংখ্যালঘু কার্ড খেলে ভারত এখানে একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সে কথা আমরা কম বেশি সবাই জানি। এবং সেই চেষ্টা তারা এখন থেকে করছে না, পাঁচই আগস্টের পর থেকেই করছে। আমরা দেখতে পেয়েছি যে হিন্দু জাগরণী জোট, হিন্দু জাগরণ মঞ্চ, নানান নামে এখানে কিন্তু এই আন্দোলন চলছে। তার মধ্যে ইসকনকে তারা ব্যবহার করার চেষ্টা করছে, এই যে চিন্ময় দাসকে ব্যবহার করে তারা এখানে বাংলাদেশের পরিস্থিতিকে জল ঘোলা করার চেষ্টা করেছে, সেটা বাংলাদেশের জনগণ বুঝতে পারেনি, এটা ভাবলে চলবে না। ভারতের মিডিয়াগুলো যে প্রচারণা করছে, বাংলাদেশকে নিয়ে যে প্রোপাগান্ডা তারা চালাচ্ছে, যে ভুয়ো প্রচারণা তারা চালাচ্ছে, এই ভুয়ো প্রচারণার মধ্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চেষ্টা করছে এবং সেই চেষ্টায় যে বাংলাদেশের জনগণ বারবার জল ঢেলে দিচ্ছে, সেটাও ভারত কোনোভাবে হজম করতে পারছে না। একে তো ভারত বাংলাদেশের এই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা প্রকাশ্যেই একটা শত্রুতা সৃষ্টি করেছে এবং পরবর্তীতে এই পতিত স্বৈরাচারকে আবারও বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করে চলেছে। তার মধ্য দিয়ে ভারতের শাসক গোষ্ঠী আবারও বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু এই যুদ্ধে ভারতের শাসক গোষ্ঠী কোনোভাবেই জিততে পারবে না। তার কারণ হচ্ছে, আপনারা যদি দেখেন যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে দুই আগস্ট যখন এখানে শিক্ষার্থী জনতার দ্রোহযাত্রাটি অনুষ্ঠিত হয়েছিল, সেই দ্রোহযাত্রায় আমরা দেখতে পেয়েছি দীপ্ত দে এখানে শহীদ হয়েছিলেন। সেই দীপ্ত দের ছবি নিয়ে যে ভাইটি হাঁটছেন, সে ভাইটির মাথায় টুপি পরা এবং তার হাতে দীপ্তদের ছবি, এটাই প্রকৃত বাংলাদেশ। সম্প্রীতির ইতিহাস এখানে যুগের পর যুগ ধরে আছে। এই সম্প্রীতিকে যতই এখানে ধ্বংস করার চেষ্টা করুক না কেন ভারত, এই সমস্ত চক্রান্তকে ভেস্তে দেওয়া হয়েছে, আগামীতেও ভেস্তে দেওয়া হবে। কাজেই নানান ধরনের প্রোপাগ্যান্ডা যে ছড়ানো হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের নারীরা নাকি শাখা সিঁদুর পরে বাইরেই বেরোতে পারছে না, এই যে ভুয়া প্রচারণা এখানে চালাচ্ছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে একদম মেরে সাফ করে দেওয়া হচ্ছে, এই যে মায়া কান্না, নাকি কান্না, এই কুম্ভীরাস্ত্র দিয়ে বাংলাদেশের মধ্যে কোনো সংঘাত সৃষ্টি করতে পারবে না ভারত। ইতোমধ্যে আমরা দেখতে পেয়েছি যে কলকাতার ব্যবসায়ীরা তারা বলছেন যে আমাদের ব্যবসার মন্দা চলছে, বাংলাদেশের মানুষ এখানে আসুক, আমরা তাদের নিরাপত্তা দেব। কারণ দুই দেশের মধ্যে যে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারতের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাংলাদেশের জনগণও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই দু দেশের রাষ্ট্রের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিরসনে দুই দেশের রাষ্ট্রকেই এখানে ভূমিকা রাখতে হবে। তো দু দেশের রাষ্ট্রকে ভূমিকা রাখতে হবে সে কথা ঠিকই, কিন্তু ভারতের শাসক গোষ্ঠী যদি বাংলাদেশের বিরুদ্ধে এরকম বিদ্বেষপূর্ণ মনোভাব বজায় রাখে এবং সেই জায়গা থেকে তারা যদি ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাহলে বাংলাদেশ ভারতের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিরসনের কোনো সম্ভাবনাই আপাতত দেখা যাচ্ছে না।